9 মার্চ দক্ষিণ কলকাতার এক স্টুডিওতে আনুষ্ঠানিকভাবে লঞ্চ হয়ে গেল রাজকুমার দাস পরিচালিত আগামী শর্ট ফিল্ম দেবশিশুর পোস্টার রিলিজ। পাশাপাশি সাজকথা ফ্যাশন ম্যাগাজিনের প্রথম সংখ্যা প্রকাশ অনুষ্ঠান। প্রযোজনায় মহাকাল এন্টারটেনমেন্টের তরফে জয়ন্ত পর্বত ও পৃথা মণ্ডল। এদিন মাতৃশক্তি শারদ সুন্দরী সিজন 2 এর পোস্টার লঞ্চও একত্রে করা হয়। উপস্থিত ছিল মাতৃশক্তির সিজন 1-এর বিজয়ী নক্ষত্র বোস, দ্বিতীয় শ্রুতি মিত্র ও তৃতীয় স্থান অধিকারী সিমি তরফদার। রাজকুমার দাস পরিচালিত শর্ট ফিল্মটি শুটিং শুরু হবে খুব শীঘ্রই। এতে মুখ্য ভূমিকায় থাকছেন চয়ন মুখার্জি ও মাস্টার রিক দাস। সমগ্র অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মনতোষ বেরা। পোস্টার লঞ্চ করেন অভিনেত্রী মিশমি দাস ও আরাত্রিকা মাইতি সহ অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিবৃন্দরা। ফটোশুটের পাশাপাশি সবকিছু সামলেছেন মহাকাল এন্টারটেনমেন্টের দুই কর্মযোগ্য মানুষ জয়ন্ত পর্বত ও পৃথা মণ্ডল। আগামী দিনে এই প্রয়াস আরও প্রচার ও প্রসারতা লাভ করুক, এই শুভেচ্ছা রইল।
খুবই ভালো লাগছে প্রচন্ড। এই ফার্স্ট টাইম আমি এই সাজকথার সঙ্গে কাজ করছি এবং প্রথমবার। খুব ভালো এক্সপিরিয়েন্স। আর দেখতেই লুকিয়ে দাঁড়িয়ে আছি দুজনেই, ম্যাগাজিন শুট চলছে এবং এত সুন্দর একটা ইভেন্ট আজকে, তো ভীষণ এক্সাইটেড এবং অনেক অনেক শুভকামনা জানাই আর ম্যাগাজিনের জন্য এবং শর্ট ফিল্ম যেটা আসছে তার জন্য অনেক অনেক শুভকামনা জানাই। অনেকের হার্ড ওয়ার্কিং থাকে এর মধ্যে, তো ভালো হোক, খুব ভালো হোক।
মাতৃশক্তি পোস্টার লঞ্চ হলো।
অবভিয়াসলি সবার আগে তো শুধু মাতৃশক্তি কেন, সাজকথা এবং দেবশিশু যে শর্ট ফিল্মটি রিলিজ হবে, সবাইকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। নারী দিবস গেছে, নারী দিবসের ঠিক পরের দিন মাতৃশক্তি নামটাই এত ইন্টেন্স, মানে নামটাই এত জোরদার। এরকম একটা প্যাজেন্ট যে আবার সেকেন্ড এডিশনের জন্য মানে অ্যানাউন্সমেন্ট আজকে হলো, সেটা জেনে খুব ভালো লাগছে। এভাবেই নতুন প্রতিভাকে আরো বেশি এনকারেজ করা যায় এবং খুব ভালো ইনিশিয়েটিভ। সবাইকে অসংখ্য কংগ্রাচুলেশন, শুভেচ্ছা এবং আমাদেরকে এই অনুষ্ঠানটার পার্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আজকে তিন তিনটে জিনিসের উপরে আজকে কাজ হলো। প্রথম বলি, আজকে যারা এই মুহূর্তে সামনে আমাদের রয়েছে দুজন আর্টিস্ট, তাদেরকে যারা লুক দিয়েছে বা যাদেরকে তারা সাজিয়ে তুলেছে, তাদেরকে প্রত্যেককে আমি শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আগামী দিনে তাদের যেন পথ আরও সুমধুর হোক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে নতুন ম্যাগাজিন লঞ্চ করলো, গতকাল নারী দিবস গেছে, নারীদের হাত থেকেই একটা সুন্দর মাতৃ রূপেণ একটা পোস্টার লঞ্চ হলো এবং সেই সঙ্গে সাজসজ্জা, যে মেয়েরা যে এগিয়ে আছে এটা তার প্রমাণ। আর তৃতীয়ত রাজকুমার দাস চিন্তা ভাবনা করেছে একটা ছোট্ট শর্ট ফিল্ম আগামী দিনে হতে চলেছে এবং সত্যি কথা বলতে কি, একজন পুলিশ হয়নি, হওয়ার আগে তার মুহূর্ত এবং হওয়ার পরে তার যে মুহূর্তগুলো তুলে ধরার জন্য আগামী দিনে আমরা অপেক্ষায় থাকলাম। আশা করি খুব ভালো হবে।
শ্যুট হলো সেকেন্ড এডিশনে, আর ম্যাগাজিন লঞ্চ হলো আজকে। আমাদের 2023-এ মাতৃশক্তি শারদ সুন্দরী প্রথম সিজন 1 হয়েছিল, এবারে সিজন 2 আমরা অ্যানাউন্সমেন্ট করলাম, পোস্টার লঞ্চ করলাম। তার সাথে আমাদের প্রযোজনায় একখানা শর্ট ফিল্ম হতে চলেছে দেবশিশু, খুব শিগগির এটা রিলিজ হবে।
আর আজকে মাতৃশক্তির ফটোশুটও হচ্ছে, সেটা নিয়ে কি বলবে? কারা কারা অংশগ্রহণ করলো?
না, মাতৃশক্তি না, সাজকথা। সাজকথা ফটোশুট হয়েছে ম্যাগাজিনে। এতে অভিনেত্রী আরাত্রিকা মাইতি আর মিসমি দাস ছিল, তার সাথে কিছু প্রফেশনাল মডেলও ফটোশুট করেছে।
আপনার নামটা?
আমার নাম জয়ন্ত ভগত।
খুবই ভালো, মানে এটা তো বলে বোঝানো যাবে না যে ফিলিংসটা এরকম লাগছে ওরকম লাগছে, এটা অবভিয়াসলি এটা ভেতরের ব্যাপার। তো সব থেকে ভালো মানে আজকে রাজকুমার দা ডিরেক্টর, রাজকুমার দা আমাকে সিলেক্ট করেছে, জয়দা আমাকে খবরটা দিল, জয়দা, রাজকুমার দা, পৃথা, ওদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এটার জন্য কাস্টিং করার জন্য। আর এই চরিত্রটা আমি করতে পারবো, মানে এটা আমার সত্যি সৌভাগ্য। এই অর্ণববাবুর যে এই একটা এত বড় অবদান সমাজের ওপর, অর্ণববাবুর চরিত্রটা আমি ফুটিয়ে তোলার চেষ্টা করবো হার্ট অ্যান্ড সোল, যাতে খুব ভালোভাবে আমি কাজটা করতে পারি। এটা সত্যি আমার কাছে একটা বিরাট বড় একটা চ্যালেঞ্জ বলতে পারেন।
বলো, সাজকথা নিয়ে কি বলবে?
সাজকথায় আজকে তো ম্যাগাজিনটা লঞ্চ হলো, আর এই ম্যাগাজিনে আমার একটা খুব সুন্দর একটা ছবি লঞ্চ জায়গা পেয়েছে এখানে। আর এই ছবিটা দেখাচ্ছি। ওকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর অ্যাজ এ মডেল হিসেবে আমাকে কাস্টিং করার জন্য, আমাকে নেওয়ার জন্য।
অল টোটাল আমার খুবই ভালো লেগেছে। পৃথাদির জন্য আমি এত ভালো একটা ইভেন্টে পার্টিসিপেট করতে পেরেছি। 2023-এর মাতৃশক্তিতে আমি উইনার হয়েছিলাম অ্যান্ড আবার মাতৃশক্তি সিজন 2 আসছে, সেটার জন্য আমিও যেমন এক্সাইটেড, পুরো টিম প্রচণ্ড এক্সাইটেড। আর আজকের সাজকথার পুরো টিমকে এবং এই পোস্টার লঞ্চ সব কিছুই এবং ফটোশ্যুট সব কিছুই আমার খুবই ভালো লেগেছে। পৃথাদিকে অ্যান্ড জয়দাকে অনেক অনেক ধন্যবাদ আমার একটা ইভেন্টে পার্টিসিপেট করার একটা সুন্দর মুহূর্ত তৈরি করে দেওয়ার জন্য।
তোমার নামটা বলো।
আমার নাম নক্ষত্র ঘোষ।
মাতৃশক্তি শারদ সুন্দরীর আগের বছরের উইনার, অ্যান্ড এবারও সামনে আসছে মাতৃশক্তি। আমার এখানে এসে খুব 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 ভালো লাগছে এবং সবার সাথে দেখা হয়েছে আবার, যেটা লাস্ট বছর হয়েছিল আবার এখন হয়েছে, তো খুব খুব ভালো লাগছে।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, কলকাতা।